रुको जरा, सबर करो।
शाबाश बेटा।
खत्म, bye bye.
Hello brothers, I am back. I hope কি তোমরা সকলে ভালো আছো অ্যান্ড আল্লাহর রহমত আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো যে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি কিন্তু তার ভিডিও প্রথমটা দেখা যাক যে সে কি ভিডিও করে। সত্যি বলতে ভাই কিছুই বলার নেই, এটাই হলো দুনিয়া। এই যুগে যারা ফ্রন্ট ভিডিও করবে তারাই ভাইরাল। কিছুদিন আগে তো ভাইরাল হয়েছে, তো কম বেশি তো সবাই জানি, তাই না? তো সরাসরি জাস্ট ওয়ান ক্লিকে আমি তার আইডিটা দেখতে চাই। ওয়েট, তার আইডি থেকে কিছু শিক্ষণীয় কিছু ভিডিও দেখবো। তো ভিডিও দেখে আমরা কম বেশি খুশি হতেও পারি এবং নাও হতে পারি। ওকে ভাই রে ভাই, জিনিসটা দেখছেন কি? তো একটু ভাই লুক দেন, লুক দেন ভাই, লুক দেন, আপনাদের ভাই সেই জিনিসটাই ভাই দেখাবো। ওকে ভাই, জাস্ট 1 মিনিট। তো ভাই ভিডিওটা কিন্তু ভাই ক্লিক করার সাথে সাথে কিন্তু ভাই ভিডিওটার একটা ভাই মজা পাবেন। তো ভাই সামনে সামনে কিন্তু ভাই আমি এখন একটা ভাই ছন্দ বানাবো। তো ভাই ছন্দটা দেখেন ভাই কেমন হয়েছে। ওকে দেখছি গাবি চুদছি মাগি, এটা নাকি তুমকো ভাবি। যাও যাও যাও, তোমরা ভাই খেলা শুরু করো। ওকে অনেক করছি দুষ্টামি, অনেক করছি ফাজলামি, এইবার আর কিছু করবো না, এবার ডাইরেক্ট পিছন দিয়ে পড়বো। আসলে এই সমস্ত বোকাচোদা মহিলাদের জন্য তো ভালো ভালো কিন্তু ছেলে মেয়ে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো তাদের প্রন ভিডিও দেখে কিন্তু তারাও কিন্তু অভিজ্ঞতা বাড়াচ্ছে। তো তারা তাদের প্রন ভিডিও দেখে তো নিজেকে কন্ট্রোল রাখা সম্ভব না, সে যেই লড়াচড়া দেয় সেটা তো আপনারা তো ভাই বুঝতেই পারতাছেন। তো আমি বেশি কিন্তু কথা বলতাছি না, যেহেতু এটা রমজান মাস, কিন্তু সে কিন্তু এই রমজান মাসটাও কিন্তু সেই আজে বাজে কিন্তু ভিডিও পোস্ট করছে। তো যেহেতু তার আইডিটা যদি ঘুরে দেখা যাক, তো সে কিন্তু 18-19 ঘন্টা আগে কিন্তু একটা ভিডিও পোস্ট করছে এই লড়াচড়ার ভিডিও। আসলে ভাই এই সমস্ত খানকির বাচ্চাগুলো দইরা লাইরা দইরা চুইদা মুইদা ফাগায় মাগায় যদি শেষ করে দেয় না, তারপরে এদের মন বর্তন। আসলে এই সমস্ত খানকির বাচ্চা যে কত বড় লাজুক খানকির বাচ্চা হইতে পারে। আসলে এই সমস্ত মাদার চোদের বাচ্চা, কারণ এরা বংশগত মনে হয় সমস্যা ভাই। আসলে বংশে ওদের সমস্যা, আসলে ওদের ভিতরে কোনো সমস্যা নেই, বংশের সমস্যা তো, যার কারণে সে এইরকম সমস্ত কাজ করে। আসলে মাদার চোদ না এই সমস্ত বাচ্চারা, এই সমস্ত খানকির বাচ্চা, এদের কারণে কিন্তু আমরা ফেসবুক ইউটিউবে কিন্তু ঢুকতে পারি না। আসলে ঢুকলে কিন্তু এই সমস্ত আজে বাজে কিন্তু আমরা ভিডিও দেখি। আসলে আমি কিন্তু এটা যেহেতু রমজান মাস, আমি কিন্তু ওই অনুযায়ী কিন্তু একটা কিন্তু বকাঝকা কিন্তু আজে বাজে কিন্তু করতেছি না। তো এখনও কিন্তু বকাঝকা করে কিন্তু মাথার আউট যখন হয়ে যায়, মাথার ব্রেনটা যখন আমাদের আউট হয়ে যায়, তখন কিন্তু বকাঝকা কিন্তু করা লাগে। তো আপনি আন্টি লাগেন না বোন লাগেন সেটা আমি জানি না, তো আপনি আমার সম্পর্কে কিছু লাগে না, এবং তারপরেও কিন্তু আমি আন্টি এবং বোন হিসাবে কিন্তু আমি আপনাকে সম্মত করছি। তো আশা করি আপনি এই সমস্ত খারাপ ভিডিওর মধ্যে আপনি আর থাকবেন না। তো যদি আমার কথা যদি আপনার ভালো না লাগে, তো আপনি রিপ্লাই কিছুটা তৈরি করেন, তো সেটা দেখা যাইব। ওকে, তো এখন কিন্তু আপনাকে আমি ডাইরেক্ট চ্যালেঞ্জ দিতেছি, তো পারলে একটা কিছু করে দেখান। তো আপনার নিয়ে রোস্ট আমি করে যাবো, তো আপনি বলে একটা কিছু করে দেখান। আপনি নেক্সট একটা ভিডিও পারলে বের করেন, দেখা যাক যে আপনি কি করেন। তো আপনার লাস্ট একটা আমি হুমকি দিলাম, তো হুমকি হলো সেটা যে আপনি যদি আরেকটা যদি এরকম এই সমস্ত যে নেগেটিভ যদি ভিডিও করেন, তাহলে কিন্তু সেটা কিন্তু খারাপ কিন্তু একটা পর্যায়ে চলে যাবে। তো এখন খারাপ বলতে যে আপনি কোন খারাপ ভাবছেন সেটা আমি জানি না। তো খারাপ বলতে কিন্তু আমি কিন্তু রোস্ট টোস্ট ভিডিওই করবো। তো সামনাসামনি যে যে আপনারা চুদবো মুদবো ফাঁকাইবো এগুলো কিন্তু করবো না। আমি কিন্তু আবার ওই ধরনের পোলাপাইন না যে বাংলা বাংলা জিনিস যে চুদবো, আমরা ইন্ডিয়ান জিনিস ধরি। ওকে, তো হয়তো কথা আপনার বুঝতে অসুবিধা হয়েছে, কারণ আপনার নিয়ে অভ্যাস। সরাসরি বললাম লয়ে না নিয়ে অভ্যাস, তাই তো? শালি খানকির বাচ্চা, কনকের বোদাই চুদার বাচ্চা। এই সমস্ত খানকির বাচ্চাগুলো লেগে আমরা ইউটিউব tiktok এ ভালো মতো চালাইতে পারি না। বারবার আমি ইউটিউব tiktok এর কথা বলতাছি কেন?
কেন আমি বলবো না? এই সমস্ত জিনিস এখন পোলাপানরা ইউজ করে, তুই কেন এই সমস্ত কাজ করবি? এই সমস্ত আজে বাজে কাজ করে তো পোলাপান গত জিনেই হারাম করে দেয়। তো ফাইনালি আমি লাস্ট একটা ওয়ার্নিং দিলাম, যদি আপনি আরেকটা লাস্ট ভিডিও যদি আপনি আপলোড করেন তো নেগেটিভ সাইডে যদি সেটা হয় তাহলে কিন্তু আমার চেয়ে বেশি খারাপ কিন্তু আর কেউ হবে না। তো আশা করি আপনি ভালোই থাকবেন। তো ইনশাল্লাহ আমি দোয়া করি তো আপনি এই খারাপ পর্যায় থেকে এসে পড়েন, না হলে কিন্তু আরো বকাচকা খেতে হবে, এতটুকু কথা মাথায় রেখেন। ওকে, তো গুড বাই, হ্যালো ব্রাদার্সরা, তো ভালো থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন। তো সবার খোঁজ খবর ইনশাল্লাহ আমি নিব, তো আমার খোঁজ খবর সবাই নেবেন। তো নেক্সটে কাকে নিয়ে ভিডিও চান তো সেটা পিন কমেন্ট আমাকে জানিয়ে দিন।